নমস্কার বন্ধুরা, আমি রূপা আরও একবার তোমাদের সকলের সামনে চলে এসেছি অনেক রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে। দিদিভাই কাপ্তান নাইটির কাটিং ও সেলাইয়ের ভিডিওটা দাও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বানিয়ে একদম পরে ফেলেছি, একদম সুন্দর এবং সহজভাবে খুব তাড়াতাড়ি তোমরা কিভাবে এটা কাটিং ও সেলাই করতে পারবে সেটা নিয়ে কিন্তু থাকছে আজকের ভিডিও। তো এখানে দেখো আমি অ্যাডজাস্ট এই যে দড়ি দিয়ে দিয়েছি, এখান ভেতর থেকে তোমরা তোমাদের ফিটিংস অনুযায়ী কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু এটা হয়েছে। এবং ব্যাক সাইডটা দেখো, এই যে তো পুরোটা আমি লেস দিয়ে এখানে কভার করেছি। তো পুরো কাটিং ও সেলাইয়ের ভিডিওটা চলো দেখে নেওয়া যাক।
এই নাইটিটা বানানোর জন্য আমি তিন মিটার কাপড় এখানে নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ দু ভাঁজে বন্ধ সাইডটা উপর দিকে আছে এবং খোলা সাইডটা নিচের দিকে রয়েছে। এবার এটা প্রথমে ঝুলটা আমাদের নিয়ে নিতে হবে। ঝুল আছে তেপ্পান্ন ইঞ্চি, ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি নিয়ে চুয়ান্ন ইঞ্চিতে দেখো কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। নিচের যে এক্সট্রা কাপড়টা থাকছে ওটা দিয়ে আমরা কোমরের যে ফিতেটা তৈরি হবে সেটা করে নিতে পারবো। তো ঝুলটা নেওয়ার পরে এই যে খোলা সাইডটা রয়েছে এই সাইডটা থেকে তোমরা এখানে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে দেবে। এবার এখানে আরমোলের পয়েন্ট দরকার, তো তোমাদের আরমোলের চারপাশটা ঘুরিয়ে যে মাপটা আসবে তার হাফ নিয়ে নেবে। তো আমার এখানে আসছে হচ্ছে পনেরো ইঞ্চি, তাকে হাফ করলে হচ্ছে সাড়ে সাত। তো তোমরা যদি একটু লুজ পছন্দ করো তোমরা এখানে আট সাড়ে আট ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারো। তো এই বরাবর দেখো আমি এখানে একটা বক্সের মতন করে দিচ্ছি, এটা বুঝতে সুবিধা হবে। এই অবধি আমাদের হাতের যে ফাঁকা অংশটা সেটা থাকবে। এবার নিয়ে নিতে হবে শেস্থর মাপ। শেস্থ আমাদের কিন্তু এখানে মোটামুটি সাড়ে চোদ্দো বা পনেরো এর বেশি কিন্তু হয় না। তো আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি কিন্তু নিয়ে নিচ্ছি। খুব বেশি নামালে এটা দেখতে ভালো লাগবে না। যাদের একটু হাইট বেশি আছে তারা এখানে পনেরো থেকে সাড়ে পনেরো ইঞ্চি নিয়ে নিতে পারো। তো এই বরাবর দেখো একটা সোজা দাগ টেনে দিলাম। এবার একইভাবে আমরা এই সাইড থেকেও পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করে দেব। দিয়ে এবার চলে যাব একদম নিচে। নিচের দিক থেকে পাঁচ ইঞ্চিতে একটা পয়েন্ট করব। এইটুকু আমরা কিন্তু খোলা রাখবো যাতে আমাদের হাঁটতে চলতে সুবিধা হয়। আর এই সাইড থেকে তিন ইঞ্চি নিয়ে নেব। এখান থেকে কিন্তু আমরা তিন ইঞ্চিতে এইভাবে মেশাবো, তাহলে আমাদের নিচটা একটু খোলা টাইপের ব্যাপার হবে, মানে কাপড়ের ঘেরটা বড় হবে, হাঁটতে চলতে সুবিধা হবে। তো ওপর থেকে পাঁচ ইঞ্চি নিয়ে নিচে তিন ইঞ্চিতে এইভাবে কিন্তু মিশিয়ে দেব। আর এই সাইডটুকু আমাদের খোলাই থাকবে। এবার আমরা ওপরে চলে আসব। ওপরে গলা কাটিং করব, তো তার জন্য এখানে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিচ্ছি। এখান থেকে আমরা সাড়ে তিন ইঞ্চি নিচে নামাবো। তো এই নিচ নিচেও আমরা এখানে তিন ইঞ্চি পয়েন্ট করে একটা বক্সের মতো করে নেব। এবার সামনের গলার জন্য মার্কিং করব, তো তার জন্য আমি এখানে কিন্তু ছয় ইঞ্চি পয়েন্ট করে নিচ্ছি। তোমরা যদি একটু ছোট গলা করতে চাও তো এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নেবে। তো এই সেমভাবে এখানেও আমরা তিন ইঞ্চিতে এইভাবে পয়েন্ট করে প্রথমে একটা বক্সের মতো শেপ করে দিয়ে আমি সামনেটা ভি গলা করব। তো তার জন্য এরকমভাবে ফিতে দিয়ে আমি আগে কোণ করে নিয়ে এখানে একটু রাউন্ড করে দিলাম যাতে ভি গলাটা দেখতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এইভাবেই কিন্তু তোমাদের উল্টো সাইড পাশটাতেও মার্কিং করে নিতে হবে। আর তারপরে দেখো আমি এখানে পেছনের গলাটা কেটে নিয়ে তারপরে হচ্ছে একটা পাটকে বের করে দিয়ে তারপরে আমি সামনের ভি গলাটা কাটিং করব। তার জন্য অবশ্যই কিন্তু এই পাটটাকে দেখতে পেলে বের করে নিলাম। তো এই ভি শেপটাও দিয়ে নিলাম। এবার আমরা চলে যাব সেলাইতে। তো চলো কিভাবে এটা সেলাই করছি দেখে নেওয়া যাক। এখানে আমি গলা কাটিং করব, তো তার জন্য দেখো একটা লাল কাপড় নিয়ে নিয়েছি আর এটাকে দুভাঁজ করে নিয়েছি। জোড়া সাইডটার ওপরে আমি এই গলাটাকে এইভাবে বসিয়ে দেব। বসিয়ে কিন্তু আমি মার্কিং করে নিচ্ছি যেরকম শেপ আছে। তো রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার মোটামুটি দেড় থেকে দুই ইঞ্চি দূরে দূরে আমি এইভাবে মার্ক করে নিলাম। এবার আমি গলাটাকে কেটে নেব। সামনের ভি গলার জন্য আমি এরকম সেমভাবেই কিন্তু গলার কাপড়টা কাটিং করে নেব। যারা একদম নতুন রয়েছে তাদের জন্য আমি একদম ডিটেলসে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। দেখো ভি শেপটা দিয়ে নেওয়ার পরে আমি সাইড থেকে মোটামুটি দেড় দু ইঞ্চি দূর থেকে আবার একটা কাটিং করে নিলাম। এবার যে গলাটা রয়েছে সেটার ওপরে কিন্তু এইভাবে আমি বসিয়ে দেখে নিচ্ছি যে আমার কতটা লাগবে। সামনের পাটের জন্য সামনের পাটের কাপড় ও পেছনের পাটের কাপড়টা আমরা মার্ক করে নেওয়ার পরে দুটোকে আমরা একসাথে জয়েন্ট দিয়ে দেব, কারণ আমাদের এই যে নাইটিটা তৈরি হবে এটার কাঁধে কিন্তু কোনো রকম জয়েন্ট হবে না, এটা একদমই ওপরটা লাগাই হবে। সেই কারণে দেখো এখানে মার্কিং করে আমি জয়েন্ট করে নিলাম। এবার আমাদের লাগাতে কিন্তু অনেকটা সুবিধা হবে। এবার পাশের যে কাপড়টা রয়েছে সেটাকে এইভাবে মুড়ে আমরা একটা সেলাই করে নেব। তোমরা যদি চাও পরে গলা এটাকে হেমও করে নিতে পারো, কোনো অসুবিধে হবে না। তো এইভাবে করে নেওয়ার পরে দেখো আমরা যে সাইডটা সেলাই রয়েছে সেটা কিন্তু উপর দিকে রেখেছি আর নাইটি সোজা দিকটার তে বসানো আছে দেখে বুঝতে পারছো। এবার দেখো পুরো কাপড়টাকে মোটামুটি দু সুত মতো কিন্তু আমরা বসিয়ে সেলাই করে দিচ্ছি। যারা এই গলার পট্টি কিভাবে লাগাতে হয় অনেকেই বুঝতে পারো না, তারা এটা একটু ভালো করে দেখে নিলে সব কাপড়েই কিন্তু এইভাবেই গলার পট্টি কাটিং ও সেলাই করতে হয়, এটা এটার মধ্যে থেকে শিখে নিলে। আর দেখো এবার ছোট ছোট করে গলাটাকেও কাটিং করে নিলাম, তাতে আমাদের উল্টালে বসবে সুন্দর এটা। এবার একটা চাপ সেলাইও বসিয়ে দিলাম। তারপর দেখো গলাটাকে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এই যে উল্টো দিকে এইভাবে সেলাই দিয়ে। এবার আমাদের কোমরের এইখানটাতে কিন্তু হবে হচ্ছে কোমরের যে ফিতেটা সেটা। তো এটা সাড়ে চোদ্দো ইঞ্চি নিচে কিন্তু মার্কিংটা আমরা করে রেখেছিলাম। এরকম আমি অন্য কাপড় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যাতে বুঝতে তোমাদের সুবিধে হয়। কাপড়টা মোটামুটি তিন ইঞ্চি চওড়া নিয়ে নেবে, আর যতটুকু আমাদের এই যে মার্কিং রয়েছে অতটুকু থেকে একটু বেশি নিয়ে নেবে, এক ইঞ্চি বেশি নিয়ে নেবে। এবার দেখো পুরোটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করলে আমাদের মানে এই দাগের সাথে ভাঁজটাকে মেলাবে, তাহলে তোমাদের সুবিধে হবে। এবার দুই সাইড থেকে এইভাবে মুড়ে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মতো মুড়ে নেবে, আর মুখটাও মুড়ে নেবে, এতে কাজটা পরিষ্কার হবে এবং জিনিসটাও ভালো হবে। এবার দুই সাইড থেকে মুড়ে এরকম যেরকম দেখালাম এইভাবে তোমরা সেলাইটা কমপ্লিট করে নেবে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটার সঙ্গে এখনও আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ করে দিও। তো দেখো এখানে মিডিলে আমি এইভাবে এবার বসিয়ে সেলাই করে নিচ্ছি। অবশ্যই এটা কিন্তু আলাদা আলাদা পার্টেই তোমাদের করতে হবে। এই যে এটা আমি ধরো সামনের পার্টে লাগাচ্ছি, এরকমভাবে আরও একটা কাপড়ে এইভাবে সেলাই করে তোমাদের কিন্তু পেছনের পাটে লাগাতে হবে। আর দুই সাইডে সেলাই হবে, মিডিলটা কিন্তু তোমাদের এরকম ফাঁকাই রাখতে হবে, কারণ এখান দিয়ে আমাদের দড়ি পাস হবে। তো দেখতে পাচ্ছ সেমভাবে আমি আরও একটা সাইডেও লাগিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে একটু ভালো করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ সামনে ও পিছন পাটে। এবার নিচটা আমি এরকম করে কিন্তু এক ইঞ্চি মতো যেহেতু বেশি নিয়েছিলাম, সেই এক ইঞ্চিটা মুড়ে এইভাবে আমি সেলাই করে নিলাম সামনে ও পিছন পাটে দুদিকেই। নিচটা সেলাই করা কমপ্লিট হয়ে গেলে যে এক্সট্রা কাপড়টা ছিল এটা দিয়ে আমরা ফিতে তৈরি করে নেব। ফিতে কিভাবে তৈরি করতে হয় এটা ডিটেলস ভিডিও অলরেডি আমার করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো ফিতে আমি তৈরি করে নিলাম, আর ঠিক বিষয়টা এরকম নাইটির আর কি। এবার দেখো ওপর সাইড থেকে সাড়ে সাত ইঞ্চি ফাঁকা রেখে তারপরে কিন্তু যেইভাবে আমরা ড্রটা দেখিয়েছিলাম দুই সাইডে এইভাবে তোমাদেরকে কিন্তু ড্রটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, এরকমভাবেই করতে হবে, ওপর থেকে নিচে নামিয়ে করতে হবে। তো সেলাইটা যেহেতু আমাদের সামনের পাটেই হবে সেহেতু ওপর থেকে তোমাদের মার্কিংটা করে নিতে হবে। একদম ওপর থেকে নিচ অবধি এইভাবে সেলাই করে চলে আসতে হবে, আর নিচটুকু আমি এখানে ফাঁকা রাখবো। তো সেমভাবে আরও একটা সাইডেও কিন্তু আমাদের এইভাবে সেলাইটা করে নিতে হবে। আর তারপরে ঠিক একদম গলার ওপর থেকে সোজা করে এসে মিডিলটা যেখানে হচ্ছে এখানে ছোট্ট একটা ছিদ্র তোমাদের করে নিতে হবে। আর এই জায়গা দিয়েই দড়িটাকে কিন্তু এরকম সেফটি পিনের সাহায্যে পাস করতে হবে। এইভাবে আস্তে আস্তে ঢুকিয়ে তারপরে দেখো আমাদের একদম সাইডটা যখন আসবে তোমাদেরকে দেখিয়ে দিই, এক সাইড থেকে বের করে এবার পিছনের পাটে কিন্তু যেহেতু পেছনের পাটেও আমাদের এইভাবে করা আছে, তো পেছন পাট দিয়ে কিন্তু এটাকে এরকমভাবে বের করে আবার সামনের দিকে আনতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অবধি যদি বুঝতে কারো কোনো অসুবিধে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবার আমি এটাকে পুরো লেস দিয়ে কিন্তু কভার করব।
তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো আমি সাইডটাতে এইভাবে লেস ইউজ করছি, তোমরা চাইলে কোনো পম পম বা অন্য কোনো লেস কিন্তু এখানে ইউজ করতে পারো। তো বন্ধুরা, আমার কিন্তু একদম প্রথম থেকে সেলাই কিভাবে করতে হয় সেই সম্বন্ধে সমস্ত রকম ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে নিয়ে শিখতে পারো। আর নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো এখানেই, নেক্সট ভিডিও কিসের ওপর দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। খুব ভালো থেকো সকলে, টাটা।